হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমি বিন্দাস আছি। আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. আজকে টপিক হচ্ছে পরিশ্রম না করে কোনো জিনিস পাওয়া যায় না। পরিশ্রম করতে হবে, তবেই সব জিনিস পাওয়া যায়। আমরা অনেকে আছি পরিশ্রম করি না, তাই ভগবানের কাছে বলি, বলে আমাকে বড় ইউটিউবার বানিয়ে দাও, আমাকে চাকরি পাইয়ে দাও, আমি ডাক্তার হতে চাই সেটা করে দাও। তা বললে কি হবে? হবে না। হাত গুটিয়ে বসে থাকলে হবে না। তার জন্য কঠোর থেকে কঠোর পরিশ্রম করে যেতেই হবে, তবেই তুমি যে জিনিস চাইছো সেই জিনিস পাবে। তাইও আমিও পরিশ্রম করে যাচ্ছি কোনো কিছু পাওয়ার জন্য। তুমি পরিশ্রম করে যাও, তোমার যেটা পাওয়া সেটা ঠিক তুমি একদিন পাবেই পাবে। মানুষ তো জন্মানোর পর থেকে কোনো কিছু, জন্মের পর আগে কোনো কিছু শিখে আসে না, জন্মের পর থেকে আস্তে আস্তে কঠোর পরিশ্রম করার ফলে সমস্ত কিছু পায়। আর ভগবানই যাদেরই সাহায্য করে, যারা পরিশ্রম করে তাদেরই ভগবান উজাড় করে দেয়। আর যারা কঠোর পরিশ্রম করে না তাদের ভগবান কোনো দিকে তাকাবে না এবং তাদের কোনো কিছুই দেবে না, তাদের নিরাশায় নিরাশায় করে দেবে। তাই আমাদের প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্ত পরিশ্রম করে কাজ করে যেতেই হবে। কাজ করলে যেমন শরীর ভালো থাকে, মন ভালো থাকে, সমস্ত কিছু ভালো ভালো থাকে এবং সমস্ত কিছু দুঃখ কষ্ট ভুলে থাকা যায়। তুমি যদি কাজ, কালকে কি কাজ করবে সেটা যদি কোনো প্ল্যান করে রাখো, সেই দেখবে তোমার ঘুম হবে না, ঠিকই কাজ করতে যাবে। আমিও তো সেরকম, আমি তো রঙের কাজ করি। আমাদের দুই বাড়িতে রঙের কাজ থাকে। আমার আমি প্ল্যান করে নিই কীভাবে কাজটা করব, আমার মাথার ঘুমই ধরে না।
তবেই সেখান থেকে টাকা ইনকাম করা যায় এবং সেই টাকা দিয়ে আমি যা খুশি তাই করতে পারি। যে জিনিসটা কিনতে পারি, যে জিনিসটা দরকার সেই জিনিসটা কিনতে পারি। তাই আমাদের ভগবান যখন আমাদের এই পৃথিবীতে জন্ম দিয়েছে, আমাদের কঠোর পরিশ্রমের মধ্যে মাধ্যম দিয়ে কাজ করে যেতে হবে যতদিন না মারি মরি, মরার অর্থাৎ মরার আগে পর্যন্ত আমাদের কাজ করে যেতে হবে। তবেই তুমি সেখানে কঠোর পরিশ্রমের ফল অবশ্যই পাবে। যারা মনীষী মহান ব্যক্তিরা রয়েছে, তারা কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমেই যে যার নিজের জায়গা করে নিয়েছিলেন এবং তাদের অনুশীল তাদের আমাদের বই বেশি করে পড়তে হবে, পড়ে তাদের অনুকরণ করব না, তাদেরকে অনুসরণ করে তারা কী হয় কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজের একটা উচ্চতায় নিয়ে গেছিলেন, সেই দিকে আমাদের নজর দিয়ে কাজ করে যেতে হবে। আর একটা ভিডিও, আমি একটা ভিডিও বানাচ্ছি, সেখানে কঠোর পরিশ্রম আমাকে করতে হচ্ছে। আমার রোজ চিন্তা থাকে কিসের উপর আমার ভিডিওটা বানাবো। ভিডিও বানাতে গেলে সেখানেও কঠোর পরিশ্রম করতে হয়। আর আপনার আপলোড করতে গেলে অনেক কিন্তু ভাবনা চিন্তা করতে হয়, কী টাইটেল দেবো, কী না থাম্বনেল দেবো, তারপরে গিয়ে ভিডিওটা তৈরি করি, তারপরে মানে ইউটিউবে ছাড়ি ডাউনলোড করে। অনেক সময় অনেক ভিডিওতে মানে ভিউস হয়, আবার অনেক সময় হয় না। সেটা তো করলে হবে না। তোমার রোজ রোজগার কাজ, ভিডিও ছাড়ার কাজ, ব্লগ বানাবার কাজ, সেটা করেই যেতে হবে। তবে গিয়ে তুমি দেখবে একদিন বড় ইউটিউবার তুমি হতে পারবে। ইউটিউব লাইনে কেন, তুমি যে কোনো কাজেই তুমি কঠোর পরিশ্রমের মাধ্যম দিয়ে সাফল্যের দোরগোড়ায় গিয়ে পৌঁছাবেই। কেউ আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে কঠোর পরিশ্রম না করে কোনো জিনিসটা পেয়েছে। কোনো ব্যক্তি কেউ বলতে পারবে না। পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, কেউ বলতে পারবে না যে আমি কঠোর পরিশ্রম না করে সব জিনিস পেয়ে গেছি, কেউ বলতে পারবে না। তাই আমাদের স্টেপ বাই স্টেপ কঠোর পরিশ্রমের মাধ্যম দিয়ে কাজ করে যেতে হবে। যেমন চাষিরা চাষ করে ভালো কিছু পাওয়ার জন্য, তো ধরো আলুর সিজনে যখন আলু চাষিরা বসায়, তাদের চাষিদের কিন্তু কঠোর পরিশ্রম করতে হয়। আলু তার মাটাকে নাঙল দিয়ে ইয়ে দিয়ে মাটাকে আগে ঠিক করতে হয়, আলুর উপযোগী জমি তৈরি করতে হয়, তারপর আলু বীজ আলু কিনতে হয়, আলুগুলো কাটতে হয়, কেটে জলে ভিজিয়ে তারপর আলু বসায়। সেখানে কিন্তু ওষুধ পশু ওষুধ ফষুধ কীটনাশক সার সমস্ত কিছু দিতে হয়। তবে গিয়ে দু তিন মাসের পর সেখানে আলু ফলে। আলু ফলার ফলে ভালো যদি ভালো আলু হয়, তো আলু চাষিরা দাম বিক্রি করে সে তো দাম পায়, তার তো পরিশ্রমে সে ফল পেয়ে যায়। সেই রকমই আমাদের যেন কাজটাকে জমি মনে করতে হবে। জমি মনে করে সেখানে নিজেকে সার খোল দিয়ে তৈরি করতে হবে, করে দেখবে তুমি তোমার লক্ষ্যে ঠিক পৌঁছে গেছো। যারা বড় বিজ্ঞানী বিজ্ঞানীরা ছিলেন, তারা কিন্তু প্রথমে কেউ বিজ্ঞানী একবারে হয়ে যায়নি। তাদের কিন্তু কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের ফলে সে কিন্তু বিজ্ঞানী হতে পেরেছে এবং লোকের কাছে পৌঁছে গেছে। বিজ্ঞানীরা কিন্তু না খাওয়া সব কিছু ভুলে যায়, আমার একটা জিনিস নিয়ে সবসময় পড়ে থাকে, যাকে বলে কঠোর পরিশ্রমের ফল। ঠিক আছে, এটাই বলার ছিল। যারা ভাবছে যে কঠোর পরিশ্রম করবো না, যিনি পেয়ে যাবো আগে থেকে ভগবানের কাছে বলবো যে আমি ভগবান আমাকে করে দাও করে দাও, সেটা না করে তোমার কাজ তুমি করে যাও, পরিশ্রম কঠোর পরিশ্রম দিয়ে দেখবে ভগবান তোমার দিকে একদিন না একদিন তাকাবেই। প্রথমে কেউ বড়লোক হয়ে যায়, কেউ প্রথমে বড়লোক হয় না, প্রথমে সে গরিব থাকে, তার অধ্যবসায় এবং কঠোর পরিশ্রমের ফলে সে একদম ধনী ব্যক্তি হয়ে দাঁড়ায়। ঠিক আছে, আমি যদি তোমাদের ভুল বল এই কথাগুলো ভুল বলে থাকি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী চাইছি, ক্ষমা ক্ষমা করে দেবে। আর ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে এবং সাথে থাকবে। তাহলে আজকে বিদায় নিচ্ছি, আমি সম্রাট বিদায় নিচ্ছি, অন্য কোনো দিন তোমাদের সাথে দেখা হবে। এই বিশাল গরম, এই গরমের মধ্যে দাঁড়িয়ে তোমাদের সামনে এই টপিকের উপর আলোচনা করলাম। ঠিক আছে, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। নিশ্চয়ই তোমরা জেনে গেছো ইতিমধ্যেই ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ এখনও মোটামুটি চলছে, অনেক কিছু কিছু ভারতীয় মরেছে, পাকিস্তানেরও মরছে, এবং আমাদের বীর সৈন্যরা যেন, সৈন্যদের যেন শরীর স্বাস্থ্য ভালো থাকে সেটা ভগবানকে তোমরা জানাবে। আমি তো জানাই, তোমরাও জানাবে। বীর সৈন্য সৈন্যরা যদি সুস্থ থাকে তবেই তো দেশের জন্য লড়াই করতে পারবে। তারা না খাওয়া ভুলে গিয়ে এবং পরিবারের কথা ভুলে গিয়ে দেশের জন্য নিজেকে উৎসর্গ করে দিচ্ছে। অনেক সময় তারা নিজের জীবনও দিয়ে দিচ্ছে, নিজের জীবন দিতে একটু পিছু পা হচ্ছে না। তাদের জন্য আমি আবার জানাই সেলুট এবং তাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবেই দেশের জন্য লড়াই করে যাও। ঠিক আছে, আমি টাটা, এই সম্রাট এখান থেকে বিদায় নিচ্ছি।